আসসালামু আলাইকুম, পাওয়ার ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের আইপিএস টেস্টিং টেবিল। অনেকদিন ভিডিও আসা হয় না, ভিডিও আপলোড করার সময় হয়ে উঠছে না, কারণ এখানে আমাদের যে নতুন মডেল যে আইপিএসটা দেখেন, একদম লেটেস্ট আপডেট মডেল। এটা আমাদের 36 মাসের ওয়ারেন্টি আছে। এবং দেখেন উপরের সিস্টেমগুলো, কোনো সময় ব্র্যান্ড কোম্পানি ছাড়া কিন্তু আমরা এখানে কমতি রাখিনি। এখানে আপনার এলসিডি পাশে এলইডি রয়েছে, লিথিয়াম ব্যাটারির জন্য সেট আপ বাটন রয়েছে, আপনার অ্যাডভান্স টেকনোলজি। এটা কিন্তু DSP pure sine wave, 100% pure sine wave IPS, ঠিক আছে। এটা আমাদের অন করলে এখানে দেখাই, অন করলে এখানে যে পাওয়ার ইন্ডিকেটার এবং কি আপনার ব্যাকআপ ইন্ডিকেটার জ্বলবে। এসি ইন করলে কিন্তু আপনার এখানে এসি ইন্ডিকেটার জ্বলবে, ঠিক আছে। এছাড়া আমাদের কিন্তু যে ফ্যানগুলো আছে দেখেন, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের যে ফ্যান, এটা নেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং ফিনিশিং ভাবে করা, ঠিক আছে। এটা আমাদের ওয়ারেন্টি থাকছে কিন্তু আপনার 6 মাস। এটা ফ্যানের ওয়ারেন্টি কার্ড, এটা 6 মাসের ওয়ারেন্টি থাকছে। এটা ভালো মানের মেটেরিয়ালস এবং এ গ্রেডের প্লাস্টিক দিয়ে কিন্তু এটা কাজগুলো করা, দেখেন এটা কত সুন্দরভাবে করা। এছাড়া আমাদের আইপিএস গুলো দেখেন, আইপিএসটা কিন্তু খুব সুন্দর একটা গেটআপে নিয়ে আসা, দেখেন। তো এটা আমাদের আইপিএস এর কিন্তু ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ভালো মানের কুলিং ফ্যানের অপশন দেওয়া রয়েছে এবং এখানে আইপিএস ইউপিএস সুইচ আছে। তারপরে এখানে আপনার ডিপ সাইকেল এসি মেমোরি switch আছে, সোলার চার্জ গ্রিড চার্জের অপশন আছে। সবচেয়ে বড় বিষয় এখানে বাইপাসের অপশন, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার এখানে আইপিএস এর কোনো ফল্ট হয়েছে, এটা যদি নর্মাল মোডে থাকে, নর্মাল মোডে চালাতে হবে। যদি নর্মাল মোডে থাকে, যারা আইপিএস এর কোনো সমস্যা হলে বাড়ির মহিলা লোক যারা থাকে তারা প্লাগ খুলে এখান থেকে আপনার বোর্ডে লাগানো একটা সমস্যা মনে করেন বা ভয় বোধ থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের এটা এসিটা চাপ দেবেন, এটা কিন্তু অটোমেটিক লাইন চালু হয়ে যাবে। আর এই যে ব্রেকারটা আপনার এটা উঠানো থাকবে, যদি বাইচান্স কোনো মেশিনে ফল্ট করে বা এসি আউটপুট লাইনে কোনো শর্ট হয়েছে, এটা কিন্তু অটোমেটিক ট্রিপ করবে। আর যদি মাদারবোর্ড থেকে কোনো সমস্যা হয়, দেখা আপনার ব্যাকআপে চলছে, ব্যাকআপে চলা অবস্থায় কোনো সমস্যা হলে কিন্তু আমাদের বোর্ড থেকে প্রোটেকশন করবে। এটা ওভারলোড এবং শর্ট সার্কিট ডিসপ্লেতে দেখানো যাবে, ঠিক আছে। ভালো মানে সকেট দেওয়া আছে, যে এসি কর্ডটা কিন্তু ভালো মানে 10 RM battery কেবল, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, দেখেন মেড ইন বাংলাদেশ। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এটা পাইকারি খুচরা নেওয়ার জন্য। যারা চান শীতের মধ্যে পাইকারি এবং খুচরা আইপিএস নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুন্দর গেটে আইপিএস নিতে পারবেন। এটা 36 মাসের ওয়ারেন্টি থাকবে। আমাদের জেলা বা জেলার আশেপাশে হলে আমাদের নিজস্ব পরিবহন আছে, সেখানে পৌঁছানোর ব্যবস্থা থাকবে। এবং জেলার আউটসাইড হলে সেক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি এবং কি পয়েন্ট ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু আপনাদের হাতে পৌঁছায় দেবো। যত রকম সুযোগ সুবিধা লাগে সবই কিন্তু আমরা দেবো। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।